আসসালামু আলাইকুম। যারা ছাদ বাগানের সিজনাল সবজিগুলো করে থাকেন তাদেরকে আজকে আমি বলবো যে এই সময়ে অর্থাৎ এপ্রিল, মে, জুন, জুলাই এই সময়টুকুতে আমরা ছাদে কোন কোন সবজিগুলো আমরা লাগাতে পারি। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে আমি এক পাশে লাউ, সেই সাথে কিছু অন্যান্য শাক সবজি করেছি। তো লাউ এই সময় করলে বিশেষ করে বর্ষার মৌসুমে গোড়াগুলো পচে যাওয়ার প্রবণতা থাকে। তাই গোড়াতে আপনারা পেঁয়াজের যে খোসা এটা দিয়ে রাখবেন, তাহলে এই পচন রোধে কিছুটা সহায়তা করবে। আর পানি দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে পানিগুলো গোড়ায় জমে না থাকে। আর এর পাশাপাশি আমি পুঁইয়ের শাক করেছি, পুঁই শাক, এই যে দেখতে পাচ্ছেন। পুঁই শাক খুব দ্রুত বর্ধনশীল এবং এটা মূলত ডগাগুলো নিয়মিত কেটে খাওয়া যাবে। আর এক পাশে করেছি হচ্ছে ধুন্দুল। ধুন্দুল দেখেন কত সুন্দর করে বাড়ছে। এগুলো যারা বাজার থেকে বীজ কিনে লাগান তো সেক্ষেত্রে খেয়াল রাখবেন ভালো জাতের বীজ সংগ্রহ করতে। আমি প্রতিবারই 12 মাসি যে ধুন্দুল পাওয়া যায় ওই ধুন্দুলের বীজটাই সংগ্রহ করি। আর এর সাথে আপনারা বিভিন্ন আপনাদের ফেলে দেওয়া পানির যে বোতলগুলো আছে এগুলোতে কচু শাকের যে চারা এটা লাগাতে পারেন। এটা কিন্তু আপনাকে দারুণ একটা মানে সবজি বা শাকের ব্যবস্থা হবে। দেখেন আমি সব জায়গায় লাগাইছি। আর একটা হচ্ছে যে এই পাশটাতে দেখুন যে আমি পুঁই শাক এবং আরেকটাতে হচ্ছে কলমি শাক করেছি। তো এগুলো খুব বাড়ছে খুব ভালোভাবে। এই যে তার মানে হচ্ছে পুঁই শাক, কচু শাক এবং কলমি শাক। তো আপনাদের বাসায় যদি পানির যে পটগুলো থাকে এই পানির পটগুলো যদি আপনারা অযথা ফেলে না দিয়ে এভাবে কেটে সুন্দর করে সেখানে মাটি ঝুরঝুরে করে এর সাথে কিচেনের যে ওয়েস্ট আবর্জনা মানে তরি তরকারি ফেলে দেন সেগুলোকে পচিয়ে কিন্তু এই সুন্দর একটা প্রাকৃতিক জৈব উপাদানের কেমিক্যাল মুক্ত বা রাসায়নিক সারের পরিবর্তে অর্গানিকভাবে এটা চাষ করতে পারেন। আর কিছুদিন পরে এটার মাচায় আশা করছি ধুন্দুল ফুল এবং ফল ভরপুর থাকবে। ওই সময় আমি দেখাবো যে কি পরিমাণ ফলন হয়েছে। আর লাউয়ের যে মূলত আমি লাউ এই সময়ে যে শাক খাওয়ার জন্যই এটা করা, যদি ফলন হয় মানে ফল ধরে তো ভালো, তবে আশা করছি যে ফলনও হবে ভালো।
আপনারা যারা দেশি মুরগি পালেন, তার সাথে ফার্মি মুরগি, টাইগার মুরগি এগুলো রাখবেন। আমি মূলত এই প্রজেক্টটা একটা পাইলট প্রজেক্ট হিসেবে গত 4 বছর ধরে আমি ট্রায়াল দিয়ে যাচ্ছিলাম। আমি ট্রায়াল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আমি বুঝতে পারি কোন ফলনটা।